ড্রিম ই বাইক শোরুমের পক্ষ থেকে সকলকে পবিত্র রমজান মাসের অনেক অনেক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা এবং সকলকে ঈদ মুবারক। ড্রিম ই বাইক শোরুম এর শুভ উদ্বোধন হলো আজ। যোগাযোগের ঠিকানা রানীতলা থানার অন্তর্গত নসিপুর জাফরের মোড়। প্রোপাইটার সেলিম আক্তার এবং দীপু। Mobile number nine seven three four double three zero seven six eight অথবা seven eight six five nine two nine five nine eight. Dream E bike শোরুমের উদ্বোধন উপলক্ষে থাকছে সুপার বাম্পার অফার। প্রতিটি বাইকের সাথে থাকছে হেলমেট সহ আকর্ষণীয় উপহার। অফারটি সীমিত সময়ের জন্য। এছাড়াও নগদ এবং ফাইন্যান্সের ব্যবস্থা থাকবে। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news.
আজকে আমাদের এখানে ড্রিম ই বাইকের নতুন স্কুটির শুভ উদ্বোধন হলো।
আচ্ছা, এই মানে এর সুযোগ সুবিধা কেমন?
খুব ভালো এই সুযোগ। এই গাড়িতে বিভিন্ন মানে আমরা যে চলাচল করব, ব্যাটারির বিভিন্ন মানে মাইলেজগুলো ঠিক দেবে। তেল সার্ভিস তো আমরা ব্যবহার করে দেখেছি, এখন ব্যাটারি আমরা ব্যবহার করব, সেটা খুব ভালো। আপনার একশো কিলোমিটার অ্যাভারেজ যে কোনো সময় যাবে।
আজকের এই উদ্বোধনে কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের এলাকার বিশিষ্ট সব লোকজন ছিলেন।
কোথায় উদ্বোধন হলো এটা?
নসিপুর জাফরের মোড়।
দোকানের মালিকের নাম?
সেলিম আক্তার এবং দীপু।
আপনার নাম কি?
আমার নাম অসীম রানা।
আজকে আমাদের নতুন ড্রিম ই বাইকের উদ্বোধন করলাম।
আচ্ছা
তো সবাইকে ঈদের শুভেচ্ছা। হ্যাঁ, সবাই আপনারা আসুন। হ্যাঁ, এবং ঈদ পর্যন্ত আমাদের হেলমেট এবং কিছু গিফটের ব্যবস্থা আছে প্রত্যেকটা গাড়ি কেনাকাটার সঙ্গে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায়?
এই ঠিকানাটা নসিপুর জাফরের মোড়।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের উদ্বোধনে?
আজকে অনেকে উপস্থিত ছিলেন, গ্রামের সব বয়োজ্যেষ্ঠ এবং অনেকেই ছিলেন, চাঁদ মাহমুদও ছিলেন।
আচ্ছা, আপনার নাম?
হুম, আমার নাম সেলিম আক্তার।